সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, তার সামনে বসা সমস্ত এমপি মন্ত্রী সকলেই তার সামনে বসা। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও মন্ত্রী মশাইরা, বয়স তো অনেক হয়েছে, বয়স তো অনেক হয়েছে, এখন পর্যন্ত বিয়ে শাদী করি নাই, জীবনে তো দুনিয়ার বাড়িতে একটা বিয়ে করতে হবে। এই কথা বলার পরে এবার এমপি মন্ত্রীরা উত্তর করলেন, হে বাদশাহ, আপনি হলেন পয়গম্বরের ঘরের পয়গম্বর, বাদশার ঘরের বাদশাহ, আপনি কেমন মেয়ে বিয়ে করতে চান? এবার পয়গম্বর সুলাইমান বলতেছে, তবে শুনে রাখো, আমি যে মেয়েটাকে বিয়ে করবে ওই মেয়েটা আল্লাহওয়ালা হতে হবে, ওই মেয়েটা সৎ চরিত্রবান হতে হবে, ওই মেয়েটা আমানতদার হতে হবে, ওই মেয়েটা বিশ্ব সুন্দরী হতে হবে, ওই মেয়েটা বংশ ভালো হতে হবে, ওই মেয়েটা শিক্ষিতা হতে হবে। এই কথাগুলি যখন বলেন, এবার এই কথা শোনার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশের বাদশা, গোটা দুনিয়ার শাসক, গোটা দুনিয়ার শাসক পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বিয়ের খবর হয়ে গেছে, ও ভাই দোস্ত বুজুর্গ, কথা বলে মন দিয়ে শুনবেন, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সমস্ত জায়গায় এরকম ভাবে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ের খবর পৌঁছে গেছে। এরকম ভাবে মাছ ধরে যারা জেলে জেলে পল্লীতেও তার বিয়ের খবর পৌঁছে গেছে। ও ভাই দোস্ত বুজুর্গ, মাছ ধরে জেলে পল্লী, জেলে পল্লীতেও সুলাইমান নবীর বিয়ের খবর পৌঁছে গেছে। যারা সাপ নিয়ে খেলা করে বেঁধে বেঁধে পল্লীতেও বিয়ের খবর পৌঁছে গেছে। এমন কোন জায়গা নাই যেখানে বিয়ের কথা পৌঁছে নাই। এরকম ভাবে প্রতিদিন হাজার হাজার মেয়ে পয়গম্বর সুলাইমানকে বিয়ের প্রস্তাব পাঠায়। একদিন একটা ছেলে মাছ ধরতে যায়, মাছ ধরে যখন সে বাড়ির দিকে ফিরে, ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এবার ওই ছেলে শুনতে পায় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিয়ে করবে, আর এরকম কয়েকটা শর্ত দিছে। এবার জেলে মনে মনে চিন্তা করে যে আমার ঘরে একটা মেয়ে আছে, জীবনে কোনোদিন কোনো পুরুষের মুখ দেখে নাই, আমার মেয়ের মধ্যে সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো আমার বংশ হলো জেলের বংশ। এই কথা মনে মনে চিন্তা করতেছে আর বলতেছে, আমার মেয়ের জামাই যদি পয়গম্বর সুলাইমান হয়, আর আমি হয়ে যাব শ্বশুরা, আর কি আমাদের দিন পয়গম্বর সুলাইমানের হাত ধরে আমার বংশের সকলে দাঁড়াই যাইব। এই কথা যখন বলে, ও ভাই দোস্ত বুজুর্গ, কথা বলি মন দিয়ে শুনবেন। এই কথা বলে যখন মাছ বিক্রি করে এরকম ভাবে বাড়ির যায়, বাড়িতে যাওয়ার পর বলতেছে, ও বিবি, ও আমার স্ত্রী, তুমি কি শুনেছ? কয় কি শুনবো? কয় এরকম ভাবে আমি শুনলাম আমাদের দেশের বাদশা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা দুনিয়ার শাসক, তিনি বিবাহ করবেন, তার খবর সব জায়গায় পৌঁছে গেছে। আমার আমাদের ঘরে তো একটা মেয়ে আছে, কি আছে? আমাদের ঘরে তো একটা মেয়ে আছে, বিশ্ব সুন্দরী, জীবনে কোনো পুরুষের মুখ দেখে নাই। ও ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এই কথা যখন বলে, এবার বলতেছে সাবধান, আপনি এই কথাগুলি আর বলবেন না, কারণ আপনি হলেন একটা জেলে, তিন বেলা খাবার আপনার ঘরে নাই, আপনার একটা ভাঙা ঘর, আর ওই পয়গম্বরের ঘরে পয়গম্বর বাদশা সুলাইমান রাজপ্রাসাদে থাকে। এই কথা যদি আপনার মুখে শুনতে পায় আপনাকে আস্ত রাখবে না। এই কথা বলার পরে এবার জেলে মন খারাপ করে ওইখান থেকে চলে যায়। ওইখান থেকে চলে যাওয়ার পর আসর থেকে মাগরিব এই সময়টার ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, তার মা এরকম ভাবে তার মেয়ের এরকম ভাবে মাথার উপরে চুলগুলা এরকম ভাবে তেল দিয়ে দিতেছে, এরকম ভাবে মাথা বেনি করে এরকম ভাবে বেনি করে দিতেছে। এমন সময় মা ডাক দেয়া বলে, ওরে মেয়ে, তুমি কি জানো আমাদের দেশের বাদশা পয়গম্বর সুলাইমান বিয়ে করবে, তার জন্য মেয়ে দেখতেছে, মেয়ে খুঁজতেছে, এই খবর দুনিয়ার সব জায়গায় পৌঁছে গেছে। ও মেয়ে, তুমি তো অনেক সুন্দর একটা মেয়ে, তুমি তো অনেক ভালো, কিন্তু গরিব হওয়ার কারণে মনের আশা মনেই রয়ে গেল, মনের আশা আর কাউকে বলতে পারলাম না। আমরা বাবা হইয়া তোমাকে পয়গম্বর সুলাইমানের হাতে তুলে দিতে পারলাম না। এই কথা যখন বলে, ও ভাই মুস্তা বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শুনবেন। এবার মেয়েটা এরকম ভাবে মায়ের দিকে ফিরে এরকম ভাবে মুসকি মুসকি হাসে আর বলতেছে, ও মা, এরকম ভাবে মুসকি মুসকি হাসার পরে বলতেছে, ও মা, পয়গম্বর সুলাইমানের মতো ছেলেকে, যুবককে যদি আমি আমার জীবনে আমি স্বামী হিসাবে পাই, আমার জীবন সার্থক হয়ে যাবে। এই কথা যখন বলে, মা আমার একটা গালের ভিতর চর। এবার বলতেছে, ও মেয়ে, তুই এটা কি বলাস, এটা কেমনে বললি? তুই হলে একজন জেলের মেয়ে, আর পয়গম্বর সুলাইমান হলো পয়গম্বরের ঘরের পয়গম্বর, বাদশার ঘরের বাদশা। তোর বাবার তিন বেলা খাবার নাই, বাঙ্গা ঘরে থাকাস, আর ওই সুলাইমান এরকম ভাবে রাজপ্রাসাদে থাকে। এই কথা বলার পরে এবার মেয়ে উত্তর দিতেছে, ও মা, তুমি শুনে রাখো যে আল্লাহ আমাকে এরকম ভাবে বাঙ্গা ঘরের ভিতর রাখে, ওই আল্লাহ পয়গম্বর সুলাইমানকে এরকম ভাবে রাজপ্রাসাদে রাখে যে আল্লাহ আমাকে এরকম ভাবে গরিব বানাইছে, ওই আল্লাহ সুলাইমানকে এরকম ভাবে ধনী বানাইছে। ওই আল্লাহ চাইতে পারে, ওই আল্লাহ যদি চায় সুলাইমানকে গরিব বানাই আমাকে ধনী বানাইয়া এরকম ভাবে পয়গম্বর সুলাইমানের স্ত্রী হিসাবে আমাকে বানাইতে। এই কথা যখন বলে, এবার ওই মেয়েটা কান্না করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জেলের ঘরে জন্ম দিয়েছো, আমাকে গরিব বানাইছো, জীবনে তোমার কাছে কোনো কিছু চাই নাই, কিন্তু আমি আজকে তোমার কাছে একটা জিনিস চাইব আল্লাহ, আমাকে তুমি পয়গম্বর সুলাইমানের বউ না বানাইয়া আমাকে কবরে নিও না। এই কথা যখন বলে, এবার মেয়েটা নিজে নিজে একটা চিঠি লিখে, চিঠির মধ্যে লেখছে, আপনার সম্মান দেখে নয়, আপনি পয়গম্বর তা দেখে নয়, আপনি বাদশার ঘরের বাদশা তা দেখে নয়, আপনার টাকা পয়সা দেখে নয়, আপনার ঘর বাড়ি দেখে নয়, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি, আপনাকে আমি বিবাহ করতে চাই। এই খবর যখন সুলাইমানের কাছে পৌঁছে, এরকম ভাবে যখন এরকম মন্ত্রী পরিষদে এরকম ভাবে এমপি মন্ত্রী সকলেই বসা, এবারও ছয় মাস হয়ে গেছে, তার বিয়ের পাত্রী খুঁজে পায় নাই, এখন পর্যন্ত তার বিয়ের পাত্রী পায় নাই। ছয় মাস পরে যখন আবার মন্ত্রী পরিষদে এরকম ভাবে সকলে বসা, সকলের মুখ এরকম ভাবে বিরক্ত কালা হয়ে রয়েছে। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কি হয়েছে তোমাদের, তোমাদের মুখ এমন কালা কেন? একজন বলতেছে, আপনি তো বিয়ে করলেই পারতেন, প্রতিদিন আপনাকে হাজার হাজার মেয়ে প্রস্তাব পাঠায়, কিন্তু আপনি বিয়ে করেন না। কয় আসল ঘটনা কি সেটা বলো। কয় এইখান থেকে ওই দিকে দেখছেন একটা গ্রাম জেলে পল্লী রয়েছে। কয় হ্যাঁ, ওই জেলে পল্লী একটা জেলের মেয়ে আপনাকে প্রস্তাব দিয়েছে, আপনার টাকা পয়সা দেখে নয়, আপনার গাড়ি বাড়ি দেখে নয়, আপনাকে সে ভালোবেসে ফেলেছে, আপনাকে সে বিয়ে করতে চায়। এই কথা পয়গম্বর সুলাইমান শোনার পর এবার সুলাইমান বলতেছে, হ্যাঁ জেলের মেয়ে আমাকে প্রস্তাব পাঠায়, জেলের মেয়ে আমাকে বিয়ে করতে চায়। এই কথা বলার পর আমার আল্লাহ ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর সুলাইমান, আমি তোমাকে একটু দেখতে চাই, তুমি এখানে অহংকার করেছো কিনা।